আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিটেক কমিউনিকেশন ওপিসি একটা ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম, যেখানে আপনি ডিজিটাল মার্কেটিং করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন এই বিটেক কমিউনিকেশন থেকে। এটা একটা কোম্পানি, এটা কোনো সাইট না। এই কোম্পানিটা দুই হাজার তেইশ সালের একই মার্চ থেকে যাত্রা শুরু করে। সো এই কোম্পানি, একটা কোম্পানি শুরু করার আগে তাদের কিছু বৈধ আইনি কাগজপত্র দরকার। আপনি আমি যেখানে কাজ করব তার বৈধতা দেখে কিন্তু আমরা এখানে কাজটা শুরু করব, কারণ আমরা এই যাবৎকালে অনেকগুলা সিস্টেমে কাজ করেছি, অনেক সিস্টেমে ধরা খেয়েছি, বাট এখন আমরা আর এই ধরনের সিস্টেমে কাজ করতে চাই না। এই জন্য আমরা তাদের আগে বৈধতাগুলো দেখে নিব যে এই বিটেক কমিউনিকেশনে যে আসলে কি বৈধতা আছে কিনা। বাংলাদেশ সরকার অনুমোদিত যত ধরনের কাগজপত্র, আইনি কাগজপত্র দরকার, এই বিটেক কমিউনিকেশনের প্রত্যেকটা কাগজপত্র কিন্তু তাদের আছে। দেখেন, প্রথমত আপনার যে কাগজপত্র কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে টিন সার্টিফিকেট। হ্যাঁ, তাদের একটা টিন সার্টিফিকেট আছে। তারপরে দেখেন এখানের মধ্যে আছে, এখানের মধ্যে একটা সার্টিফিকেট আছে যে ইনকর্পোরেশন যে সার্টিফিকেটটা লাগে, ঠিক আছে, তাদের যে কোনো একটা বিজনেস শুরু করার জন্য এই তাদের ইনকর্পোরেশন সার্টিফিকেটও আছে। তারপরে এখানের মধ্যে আরেকটা সার্টিফিকেট দেখছেন, ট্যাক্স যেটাকে বলা হয় tax certificate, income tax certificate যেটা, তাদের ইনকাম ট্যাক্স সার্টিফিকেটও আছে। আচ্ছা, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মূল বিষয়, এটা হচ্ছে তাদের যে ট্রেড লাইসেন্স। দেখেন আমাদের এই যে সিও স্যার যে আছেন বা যে ওনার আছেন, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম, যিনি দুই হাজার তেইশ সালে মার্চ মাসের এক তারিখে বিটেক কমিউনিকেশন একটা ব্যতিক্রম ধর্মী ডিজিটাল সিস্টেমটাকে চালু করেন, যেখানে এখন বর্তমানে লাখ লাখ ইউজার্স কাজ করতেছে। লাখ লাখ ইউজার্স এখানে কেনাকাটা করার মাধ্যমে তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছে এবং হচ্ছে অন্যদেরকেও স্বাবলম্বী করার জন্য উৎসাহিত করতেছে। সো এই যে বিটেক কমিউনিকেশন ওপিসি, সো এটা আসলে অ্যাকচুয়ালি যাত্রা শুরু করে দুই হাজার তেইশ সালে একই মার্চ। এবার আসি আমরা, আমরা যেহেতু বৈধ আইনি কাগজপত্রগুলো দেখে নিলাম, এবার আমরা এই বিটেক কমিউনিকেশনে কিভাবে কাজ করতে পারবো, কিভাবে আমরা আমাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবো, কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবো। আমাদের মূল টার্গেটই হচ্ছে কিন্তু ইনকাম করা। সো আমরা বই আইনি যে কাগজপত্রগুলো দরকার সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো এবার আমরা এখান থেকে যে ইনকামগুলো করবো, ইনকাম সম্পর্কে আমরা একটু জানবো, ঠিক আছে। এখান থেকে কীভাবে ইনকাম করব, কি কয় ধরনের ইনকাম আছে, কী কী আছে। তো আমি প্রথমত আপনাদেরকে আমাদের এই যে বিটেক কমিউনিকেশন যে ওপিসি, এখানে যে ইনকাম সিস্টেম আছে, ইনকাম হচ্ছে পাঁচ ধরনের ইনকাম আছে আমাদের এই বিটেক কমিউনিকেশন ওপিসিতে। প্রথম এক নাম্বার ইনকাম হচ্ছে ক্লাব ইনকাম, তারপর হচ্ছে ক্লাব বোনাস, তারপর হচ্ছে শপার ইন্ট্রোডিউসার ইনকাম, তারপর হচ্ছে আমাদের টিম ইনকাম, দেন আমাদের রয়্যালিটি ইনকাম, ঠিক আছে। আমাদের এই পাঁচ ধরনের ইনকাম আমরা বিটেক কমিউনিকেশন থেকে নিতে পারবো। আমাদের বিটেক আউটলেটে যেগুলো আছে বা আমাদের বিটেক কমিউনিকেশনের যে স্লোগান, স্লোগানই হচ্ছে কিনলে লাভ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা আছে যে কিনলে লাভ। কি কিনলে লাভ? আমি, আপনি, আমাদের পরিবারের প্রত্যেকটা পরিবারে কিন্তু মাসে আমরা পাঁচ দশ হাজার টাকার বাজার সদাই করি, মাছ মাংস তেল, চাল, ডাল, চিনি, এভরিথিং জিনিস কিন্তু আমাদের লাগে প্রত্যেকটা পরিবারের। বিটেক যদি থাকে, আপনি যদি বিটেকের আউটলেট থেকে কিনেন তারপরেও লাগবে। এই বিটেক কোম্পানি যদি কোনোদিন নাও থাকে তারপরেও কিন্তু আপনার পরিবারের জন্য এই বাজার সদাইগুলা আমাদের প্রত্যেকটা দিন কিন্তু আমাদের করা লাগতেছে। এই বিটেক বিটেক সিস্টেমটা আমাদেরকে, আমাদের যে ব্যয় হচ্ছে আমাদের এই বাজার করার মাধ্যমে, এই ব্যয় থেকে আমাদেরকে একশো গুণ ইনকাম দিচ্ছে। আপনি যদি বিটেক কমিউনিকেশনের মাধ্যমে এক টাকা ব্যয় করেন, আপনি তার একশো গুণ রিটার্ন পাবেন, একশো পার্সেন্ট একশো গুণ রিটার্ন পাবেন আপনি এই বিটেক কমিউনিকেশনে, ঠিক আছে? সো আমরা জেনে গেলাম এখানের মধ্যে পাঁচ ধরনের ইনকাম আছে। এই পাঁচ ধরনের ইনকাম নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত যে ক্লাব ইনকাম এবং হচ্ছে ক্লাব বোনাস, যে দুটো ইনকাম আছে, এই দুটা নিয়ে ইনকাম নিয়ে আমরা এখন আলোচনা করব। আপনাদেরকে আমি কিছু আউটলেটের সাথে পরিচয় করে দিই। আমাদের বিটেক কমিউনিকেশনে কিছু আউটলেট আছে, এই আউটলেটগুলোর সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি। দেখেন, এই দেখেন, এই যে সবজি বিক্রেতাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওনার একটা বিটেক আউটলেট। এই যে বিটেকের আউটলেটের মাধ্যমে উনি ওনার দোকানে যত সবজি আছে সব কিছু বিক্রি করতেছে। এ দেখেন একটা ভ্যারাইটি স্টোর আছে, ঠিক আছে, মুন্নি ভ্যারাইটি স্টোর, দেখেন এই এন্টারপ্রাইজ। তো ওনার দোকানে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিটেকের আউটলেটে বা বিটেকের মাধ্যমে উনি রেজিস্ট্রেশন করার মাধ্যমে কিন্তু সেল করতেছে। তো আমরা ওনাদের দোকান থেকে যে বিটেকের যে আউটলেট আছে অথবা বিটেকের যে ওয়েবসাইট আছে, আমি আপনাদেরকে বিটেকের এই যে আউটলেটগুলো প্রথমত দেখা। দেখেন এই যে বিটেকের আউটগুলো আপনারা দেখতে পারতেছেন। আমরা এই আউটলেটগুলো থেকে যখন পণ্য কিনবো, এ দেখেন আমরা যখন এতে পেঁয়াজ কিনবো, রসুন কিনবো, দেখেন এই যে চাল ডাল যা আছে এভরিথিং, এই যে বিটেকের আউটলেট সব কিছু কিন্তু এই দোকান আছে। আপনি এই দোকান থেকে কিনলে যে টাকা দিয়ে কিনবেন, পাশের অন্য একটা দোকান থেকে কিনলেও কিন্তু সেম টু সেম দামে কিনবেন। বাট এই যে বিটেকের আউটলেটের কাছ থেকে কিনলে আপনার কি সুবিধাটা হবে, আপনি এখান থেকে পয়েন্ট পাবেন, ঠিক আছে? পয়েন্টের বিষয় নিয়ে আসল মূল কাহিনী হচ্ছে আমাদের এই পয়েন্ট নিয়ে, ঠিক আছে? সো এই যে আপনারা পয়েন্ট পাবেন, এই যে বিটেকের যে আউটলেটগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন সব ধরনের আউটলেট আছে আমাদের। এই দেখেন আপনারা ফার্মেসি থেকে ওষুধও কিনতে পারবেন। আপনি অন্য দোকান থেকে, হ্যাঁ অন্য দোকান থেকে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনলে পাঁচ টাকা দিয়ে কিনবেন, এই বিটেকের আউটলেট থেকে আপনি গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনলে একই দাম, একই সেম বিটেকের বিটেকের প্রোডাক্ট, ঠিক আছে, একই একই ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? সো আপনি মনে করেন যে এই বিটেকের আউটলেট থেকেও গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনলে আপনি পাঁচ টাকা দিয়ে কিনতে পারবেন, বাট বিটেকের আউটলেট থেকে আপনাকে পয়েন্ট দেওয়া হবে, দুই পয়েন্ট, এক পয়েন্ট, পাঁচ পয়েন্ট, দশ পয়েন্ট, এভাবে তারা আপনাদেরকে একটা পয়েন্ট দিবে, ঠিক আছে? আপনি যদি বিটেকের আউটলেট থেকে কেনাকাটা করেন, দেখেন এই যে দেখেন পানের দোকানদার, দেখেন ভাই পানের দোকানদার পান বিক্রি করতেছে বিটেকের আউটলেটের মাধ্যমে, ঠিক আছে? এভাবে দেখেন আমাদের এখানে অনেকগুলো আউটলেট আছে, আমি আউটলেটগুলোর সাথে একটু পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক ধরনের আউটলেট আছে। আপনি এই আউটলেটগুলোর মাধ্যমে আপনার পরিবারের যে দৈনন্দিন জীবনে যে প্রোডাক্টগুলো লাগে, যে জিনিসগুলো লাগে, তেল ডাল যা আছে এভরিথিং, ডিমও কিনতে পারবেন। এই যে দেখেন ডিম টিম যা আছে এভরিথিং, এই যে আপনার জন্য পরিবারের জন্য কাপড় টাপড় যা লাগে সব কিছু আপনি এই বিটেক আউটলেটের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। এইভাবে যখন আপনারা এই বিটেকের আউটলেটগুলো থেকে আপনারা ক্রয় করবেন, ক্রয় করার মাধ্যমে যখন আপনাদের পয়েন্ট হইতে থাকবে আপনাদের আইডিতে, সো ওইখানের মধ্যে আইডিটা করা লাগবে। আপনার প্রথমত আপনাকে একটা আইডি বিটেকের আন্ডারে একটা রেজিস্ট্রেশন করতে হবে, ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে? দেখেন এখানে আপনি আপনার আপনার প্রয়োজনে দেখেন আমাদের শাক সবজি যা লাগে এভরিথিং কিন্তু আপনারা বিটেকের আউটলেট থেকে নিতে পারবেন, ঠিক আছে। আপনার বাড়ির আশেপাশে দেখবেন বিটেকের আউটলেট আস্তে আস্তে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন কিন্তু বিটেকের আউটলেটটা অ্যাভেলেবেল না, ঠিক আছে, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না সব জায়গায়। দেখেন আপনি আপনি চাইলে যে বিকাশ নগদেও সেবা দিতে পারেন বিটেকের আউটলেটের মাধ্যমে। এই যে দেখেন বিটেকের আউটলেটে আপনি পয়েন্ট দিতে পারেন। আপনার দোকান থেকে যে ব্যক্তি মনে করেন যে ক্যাশ আউট ক্যাশ ইন করবে তাদেরকে আপনারা পয়েন্ট দিতে পারবেন, ঠিক আছে। এই পয়েন্ট দিয়ে ওই ব্যক্তি কিন্তু একটা মানে যে ব্যক্তিটা আপনার দোকান থেকে কেনাকাটা করবে সে কিন্তু একটা হিউজ পরিমাণ ইনকাম নিতে পারবে। মানে এক কথা হচ্ছে বিটেকের আউটলেট, বিটেকের সুপার শপ, বিটেকের ওয়েবসাইট যে কোনো জায়গা থেকে কিনলেই লাভ। আমাদের যে স্লোগানটা আছে যে কিনলেই লাভ, আমি একটু বিটেকের যে ওয়েবসাইট আছে আমি ওয়েবসাইটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমাদের ওয়েবসাইটের ভিতরে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনি ওখান থেকে যেখানে আমাদের যে শপিং নামে একটা অপশন আছে, দেখেন এই যে শপিং, আমরা এখান থেকে শপিং করতে পারবো, ঠিক আছে। শপিং করে আমরা এখান থেকে পয়েন্ট সংগ্রহ করতে পারবো। দেখেন এই যে দেখেন আমাদের এখানে শপিং করার জন্য আপনার এখানে এভরিথিং জিনিস আছে। প্রত্যেক আপনার কী লাগবে, এখানে কম্পিউটার আইটেম লাগবে, ঢুকিয়ে দেখবেন যে কম্পিউটার এভরিথিং আইটেম আছে। এরকম আপনার যে আইটেম ফ্যান লাগবে, আপনি ফ্যানে ঢুকে দেখবেন আপনার ফ্যানের জাতীয় যত ধরনের আইটেম আছে এভরি আইটেম এখানে পাবেন। আপনার চাল ডাল লাগবে, সব ধরনের আইটেম কিন্তু আমাদের বিটেকের ওয়েবসাইটেও পাবেন। এক কথা হচ্ছে আপনি বিটেকের ওয়েবসাইট থেকে ক্রয় করেন, কেনাকাটা করেন, অথবা বিটেকের যে আউটলেটগুলো আপনাকে দেখাইলাম এতক্ষণ সময়, যে বিটেকের আউটলেটগুলো আপনাদেরকে দেখাইলাম, আপনার বিটেকের আউটলেটগুলো থেকে কেনাকাটা করেন, অথবা আপনি বিটেকের ওয়েবসাইট থেকে, বিটেকের সুপার শপ থেকে, বিটেকের সুপার মল থেকে, যে কোনো জায়গা থেকে কেনাকাটা করেন। আপনি কেনাকাটা করার মাধ্যমে যে আপনারা পয়েন্টগুলো সংগ্রহ করবেন, এই পয়েন্টগুলো যখন আপনাদের একশো পয়েন্ট হবে, ঠিক আছে, একশো পয়েন্ট যখন হয়ে যাবে তখনই আপনি একটা ক্লাবের মালিক হয়ে যাবেন। মনে করেন যে আপনি সব দোকান থেকে কেনাকাটা করার মাধ্যমে আপনার আইডিতে যখন একশো পয়েন্ট হয়ে গেল তখনই আপনি একটা ক্লাবের মালিক হয়ে যাবেন। আমি যে প্রথমত আপনাদেরকে বললাম আমাদের এখানে পাঁচ ধরনের ইনকাম আছে। পাঁচ ধরনের ইনকামের মধ্যে প্রথম যে ইনকামটা আছে সেটা হচ্ছে আমাদের, এই যে দেখেন পাঁচ ধরনের ইনকামের মধ্যে প্রথম ইনকামটা হচ্ছে আমাদের ক্লাব ইনকাম, ঠিক আছে। সো আমরা যখনই বিটেকের আউটলেট, বিটেকের সুপার শপ, বিটেকের সুপার মল অথবা বিটেকের ওয়েবসাইটের ভেতর থেকে কেনাকাটা করার মাধ্যমে যখনই আমাদের একশো পয়েন্ট হয়ে যাবে, অথবা আমরা এটাও করতে পারি, এখন বর্তমানে যেহেতু আমাদের অ্যাভেলেবেল আউটলেট নাই, আমাদের বর্তমানে যেহেতু অ্যাভেলেবেল আউটলেট নাই, আপনি চাইলে এই যে একশো পয়েন্ট কিন্তু কিনেও নিতে পারেন, ঠিক আছে। মাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনি একশো পয়েন্টও পাচ্ছেন। এটা কিন্তু আনঅফিসিয়ালি, ঠিক আছে, এটা কিন্তু অফিসিয়ালি না। এটা হচ্ছে কি যারা শপার আছে, যাদের দোকান আছে, তারা কিন্তু আপনাকে চাইলে ডিরেক্টলি আপনার কাছে পয়েন্ট সেল করতে পারবে, বাট এটা কিন্তু অফিসিয়ালি সাপোর্টেড না, ঠিক আছে। যে আপনি চাইলেই একশো পয়েন্ট দিয়ে আপনি একটা ক্লাব নিয়ে নিলেন, এটা কিন্তু সাপোর্টেড না। আপনার এই কোম্পানির সিস্টেম অনুযায়ী আপনাকে অবশ্যই বাজার সদাই করার মাধ্যমে কিন্তু পয়েন্টটা সংগ্রহ করতে হবে আপনার আইডিতে, ঠিক আছে। আপনি যখন ফ্রিতে রেজিস্ট্রেশনটা করবেন, রেজিস্ট্রেশন করার পর আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বাজার সদাই করার মাধ্যমে কিন্তু আপনাকে পয়েন্টটা সংগ্রহ করতে হবে। দুই পয়েন্ট, চার পয়েন্ট, পাঁচ পয়েন্ট, দশ পয়েন্ট করতে করতে আপনার যখন একশো পয়েন্ট হবে তখনই কিন্তু আপনি একটা ক্লাবের মালিক হবেন। বাট আমরা অনেকে করি কি যে আমি এখন যেহেতু আউটলেট অ্যাভেলেবেল নয়, আমরা অনেক শপারের কাছ থেকে একশো পয়েন্ট কিনে নিচ্ছি, ঠিক আছে। সো এখানের মধ্যে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের এক পয়েন্ট সমান হচ্ছে ছয় টাকা, বিটেকের এক পয়েন্ট সমান হচ্ছে ছয় টাকা, বাংলা টাকা হচ্ছে ছয় টাকা। তাহলে একশো পয়েন্টের দাম কত আসতেছে? ছয়শো টাকা। তাহলে আপনি এই ছয়শো টাকার বিনিময়ে যে কোনো একজন শপারের কাছ থেকে কিন্তু একশো পয়েন্ট চাইলে ডাইরেক্ট কিনে নিতে পারেন। আপনি ওই দোকানদারের কাছ থেকে কোনো মার্কেটিং না করে, বাজার সদাই না করেও আপনি কিন্তু এই ছয় মানে করেন যে মাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনি একটা ক্লাবের ভাগিদার হতে পারেন বা অংশীদার হতে পারেন, ঠিক আছে? যখনই আপনি একটা ক্লাব ক্লাবের মালিক হয়ে যাবেন তখন আপনার দুইটা ইনকাম শুরু হয়ে যাবে। একটা হচ্ছে ক্লাব বোনাস, ক্লাব ইনকাম, আর একটা হচ্ছে ক্লাব বোনাস। মাথা নষ্ট করার মতো ইনকাম হচ্ছে আমাদের এই যে দুইটা ইনকাম, ঠিক আছে? আপনি যে কোনো উপায়ে আপনি মনে করেন যে আমাদের এই বিটেক আউটলেট থেকে, বিটেকের সুপার শপ থেকে, অথবা বিটেকের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের ভিতর থেকে কেনাকাটা করার মাধ্যমে, অথবা আপনি মাত্র ছয়শো টাকার বিনিময়ে যে কোনো শপারের কাছ থেকে একশো পয়েন্ট নেওয়ার মাধ্যমে আপনি যে কোনো উপায়ে একটা ক্লাবের মালিক হওয়ার মানে হচ্ছে, একটা ক্লাবের মালিক হওয়া মানে হচ্ছে আপনি চোখ বন্ধ করে ষোলো লক্ষ ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকার মালিক। মাথা নষ্ট করার মতো সিস্টেম। আপনি মনে করেন যে যে কোনো উপায়ে ছশো টাকার বিনিময়ে অথবা বাজার সদাই করার মাধ্যমে আপনি একটা ক্লাবের মালিক হওয়ার পরে আপনি মনে করেন যে দুই তিন বছরের জন্য ঘুমায় গেলেন, ঠিক আছে, একদম ঘুমায় গেলেন, আপনার অ্যাকাউন্টের ভিতরে আর ঢুকলেন না। আপনি দু তিন বছর পরে উঠে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা চলে আসছে, অটোমেটিক্যালি এটা ইনকামটা আসতে থাকবে, ঠিক আছে। এই যে ইনকামটা, প্রথমত যে আমাদের এই যে ক্লাব ইনকামটা, এটা কিভাবে আসে? আমরা যখনই একশো পয়েন্ট সংগ্রহ করার মাধ্যমে, আমরা যখনই একশো পয়েন্ট সংগ্রহ করার মাধ্যমে আমরা একটা ক্লাবের মালিক হব, একটা ক্লাবের মালিক হব, একটা ক্লাব নিয়ে নিব, তখনই আমাদের এই ক্লাব ইনকামটা ডেলি ইনকাম এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা করে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক যোগ হইতে থাকবে প্রতিদিন। এটা আসে কোথা থেকে? এই যে বিটেক কমিউনিকেশন যে কোম্পানিটা আছে, এই কোম্পানি যে লাভ করতেছে লভ্যাংশের টেন পার্সেন্ট আপনাকে ডেলি দিচ্ছে। লভ্যাংশের টেন পার্সেন্ট যত ক্লাব মেম্বার আছে প্রত্যেকটা ক্লাব মেম্বারকে লভ্যাংশের টেন পার্সেন্ট ডেলি ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে। প্রতিদিন আপনার অ্যাকাউন্টে দুই টাকা, তিন টাকা, এক টাকা, দু টাকা এরকমভাবে আপনার অ্যাকাউন্টে প্রতিদিন আসতে থাকবে। এটাকে বলা হয় ক্লাব ইনকাম। আর এই ক্লাব বোনাসটা হচ্ছে আপনি তেরোটা বোনাস পাবেন, যে একটু আগে বললাম যে ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা পাবেন আপনি, একদম কনফার্ম। সেটার আমি একটা উদাহরণ দিচ্ছি বা একটা প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এ দেখেন, এই যে লোকটা দেখেন একটা ক্লাব কিনেছিল, সে একটা ক্লাব নিয়েছিল, এই যে ফার্স্ট ফার্স্ট বোনাসটা পেয়ে গেছে সে দুশো টাকা। মানে এক কথা হচ্ছে আমরা যখনই একটা ক্লাবের মালিক হব তখন আমরা তেরোটা বোনাস পাবো, একটা ক্লাব থেকে তেরোটা বোনাস পাবো। তেরোটা বোনাসে আমরা পাবো হচ্ছে ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা তেরোটা বোনাসে। তো এই ব্যক্তি দেখেন ছশো টাকার বিনিময়ে মনে করেন যে সে কোনো শপারের কাছ থেকে ছশো টাকার বিনিময়ে অথবা সে বাজার সদাই করে একটা ক্লাব নিয়ে নিয়েছিল, সে একটা ক্লাবের মালিক হয়েছিল, ঠিক আছে। মালিক হতে দেখেন সে প্রথম বোনাসটা, এই যে প্রথম বোনাসটা সে পাই গেছে কত টাকা, যে আমি দেখা দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি। সে প্রথম বোনাস দুশো টাকা পাই গেছে, তারপর দ্বিতীয় বোনাস দেখেন সে পাই গেছে চারশো টাকা, তৃতীয় বোনাস আটশো টাকা, চতুর্থ বোনাস দেখেন আজকে পেয়েছে, যে আজকে পনেরো তারিখ না, আমি কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি পনেরো তারিখে, দেখেন আজকে সে চতুর্থ বোনাসটা কিন্তু, যে চতুর্থ বোনাসটা কিন্তু পেয়ে গেছে। এভাবে সে এই পঞ্চম, এরপর পাবে পঞ্চম বোনাস, তারপরে ষষ্ঠ বোনাস, তারপর সপ্তম, অষ্টম, এভাবে তেরো নাম্বার বোনাস এসে সর্বমোট সবগুলা মিলাইলে তার ষোলো লক্ষ, তারপর ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা সে হান্ড্রেড না, এক লক্ষ না, এক কোটি পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট গ্রান্টেড সে পাবে। দেখেন বোনাসগুলো একটার পরে কিন্তু একটা সে ঢুকতে আসে, যে প্রথম বোনাস দুশো টাকা ঢুকছে, চারশো টাকা, আটশো টাকা, ষোলোশো টাকা, আজকে পেয়ে গেছে ষোলোশো টাকা আজকের দিনে। এই যে এবার বত্রিশশো টাকাটা প্রসেসিং আছে, বত্রিশশো টাকাটা কিছুদিন পরে দেড় মাস দুই মাস পরে সে আবার বত্রিশশো টাকা পাবে, এরপরে আবার পাবে, আবার পাবে, এইভাবে মানে পুরো একটা ক্লাব থেকে মাত্র ছয়শো টাকা বিনিময়ে একটা ক্লাব নিছে, অথবা সে বাজার সদাই করার মাধ্যমে একটা ক্লাব নিছে, এই ক্লাব থেকে সে অটোমেটিক্যালি এভাবে বোনাসগুলো পেতে থাকবে। এবং আপনাদের যাদের ক্লাব আছে আপনারাও প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এভাবে বোনাসগুলো একটার পর একটা পাইতে দেবেন। যেমন আরেকটা আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন এটা, এই ব্যক্তিটা দেখেন, এই ব্যক্তিটা পাইছে কয় নাম্বার বোনাস, ছয় নাম্বার বোনাস পর্যন্ত পেয়ে গেছে। দেখেন তার ক্লাবের নাম্বারটা কত, এই যে সতেরোশো কত, সতেরোশো সতেরো তেরো, এই যে সতেরোশো তেরো তার ক্লাব নাম্বারটা আমি একটু পরিষ্কার করে দেখাচ্ছি, দেখেন সতেরোশো তেরো তার ক্লাব, ঠিক আছে। সে দেখেন প্রথম বোনাস পাইছে দুই হাজার টাকা, যখন আমাদের এটা ছিল যখন এক হাজার পয়েন্ট লাগতো, এখন আমাদের লাগে একশো পয়েন্ট, ঠিক আছে। আগে যখন এক হাজার পয়েন্ট ছিল তখন আপনি প্রথম বোনাস পাইতেন দুই হাজার টাকা, কিন্তু এখন একশো, এখন মাত্র একশো পয়েন্ট হওয়ার কারণে আপনি প্রথম বোনাস পাবেন দুইশো টাকা। তারপরে দেখেন সে দ্বিতীয় বোনাস চারশো টাকায় পাইছে, তৃতীয় বোনাস আটশো টাকা, ষোলোশো টাকা, বত্রিশশো টাকা, এবং ওই যে চতুর্থ ষষ্ঠ বোনাসে চৌষট্টি চৌষট্টিশো টাকা পাইছে। কত তারিখে পাইছে দেখেন, আজ থেকে গতকালকে সে পাইছে, এই যে দেখেন চোদ্দো তারিখে, যে চোদ্দো আট মানে চোদ্দো আগস্ট গতকালকে সে তার এই যে ছয় নাম্বার বোনাসটা অটোমেটিক সে পাচ্ছে, ঠিক আছে। এই যে সাত নাম্বার বোনাস, এই যে বারো হাজার আটশো টাকার বোনাসটা সে প্রসেসিং আছে। এভাবে সেও এখান থেকে একটা ক্লাব থেকে, মাত্র একটা ক্লাব থেকে সে এখান থেকে পাবে কয়টা, তেরোটা বোনাসে ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা পাবে। এই হচ্ছে আমাদের ক্লাব বোনাস যেটা, ঠিক আছে। এটার জন্য আপনাকে কাউকে জয়েন করানো লাগতেছে না, কিচ্ছু করা লাগতেছে না, অটোমেটিক্যালি আপনার এই বোনাসগুলো আসতে থাকবে একটার পর একটা। তাহলে আমরা কি হইলো, আমরা যে কোনো উপায়ে একশো পয়েন্ট হইলেই আমরা দুইটা ইনকাম আমাদের রেগুলার শুরু হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ক্লাব ইনকাম আর একটা হচ্ছে ক্লাব বোনাস, একদম ঘুমিয়ে ঘুমিয়ে, ঠিক আছে। এর জন্য আপনি কাউকে কিচ্ছু করা লাগছে না, ঠিক আছে। আপনি জাস্ট খালি বাজার সদাই করা লাগবে, আপনি বাজার সদাই করবেন, ঠিক আছে, আর কোনো কাজ নেই এখানে, ঠিক আছে। আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য বাজার করবেন, ঠিক আছে। আমাদের দৈনন্দিন জীবনে যে ব্যবহার করার জন্য বাজার করবেন, আর কোনো কিছুই না, ঠিক আছে। এখানে কোনো প্রোডাক্ট সেল করতে হচ্ছে না আপনাকে, যে না আমাকে এখানে প্রোডাক্ট সেল না করলে আমার ইনকাম আসবে না। জাস্ট আপনি একটা ক্লাবের মালিক হয়েছেন, মানে আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকার মালিক, ঠিক আছে। সো এইগুলো দুইটা ইনকাম। এখন দেখেন আমাদের, আমরা যারা নেটওয়ার্কিং করি, আমাদের তো একটা রেগুলার ইনকাম দরকার আছে, তাই না? প্রত্যেকটা ব্যক্তি চায় যে আমাদের একটা রেগুলার প্রতিদিন যেন আমরা ইনকাম করতে পারি। আমরা তো এই যে ইনকামগুলো, এগুলো তো আমরা পাবোই, এই যে এটা তো ডেলি তো আমরা এক টাকা দু টাকা করে পাবোই, আর এটা তো আমরা ওই যে প্রতিটা বোনাস তেরোটা বোনাসে আমরা ষোলো লক্ষ উনচল্লিশ হাজার টাকা পাবো, এটা একদম অটোমেটিক্যালি। এটার জন্য আমরা কোনো কিছু করা লাগতেছে না, একদম টোটালি অফ, ঠিক আছে। মানে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে এই মোবাইল আপনি মনে করেন যে দুই তিন বছর চার বছরের জন্য বন্ধ করে রাখা দেন, চার বছর পর ওইটা দেখবেন যে আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার পেয়ে গেছেন এগুলোর জন্য, ঠিক আছে। এবার আমরা এই যে আমরা যে ডেলি ইনকামের জন্য কিছু দরকার তো না, তো এর মধ্যে আমাদের টিম ইনকাম আছে, এই যে চার নাম্বার হচ্ছে আমাদের টিম ইনকাম। সো আমরা এখান থেকে টিম ইনকাম নিতে পারবো। আমাদের টিম ইনকাম হচ্ছে তিরিশ তিরিশ জেনারেশন পর্যন্ত।
তিরিশ লেভেল পর্যন্ত আপনি এখান থেকে টিম ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। টিম ইনকাম কীরকম দেখেন, মনে করেন যে আজকে আপনি এখানে জয়েনিং করার পরে আপনি একজন ব্যক্তিকে ফ্রিতে রেজিস্ট্রেশন করাইলেন, আবার আরেকজনকে ফ্রিতে রেজিস্ট্রেশন করাইলেন, সে ব্যক্তিও কাউকে ফ্রিতে রেজিস্ট্রেশন করাইলেন, এইভাবে আপনার নিচে কিন্তু আপনার লেভেল যাইতেই থাকবে, এরকমভাবে লেভেল যাইতে থাকবে, একজন একজনকে জয়েন করাইতে থাকবে, ঠিক আছে, আসতে থাকবে, ঠিক আছে। এভাবে তিরিশ জেনারেশন পর্যন্ত, তিরিশ লেভেল পর্যন্ত যে যখন জয়েনিং করুক, তারা যখনই যে জায়গার থেকে বাজার সদাই করুক, যেখান থেকে যে এক পয়েন্ট সংগ্রহ করে, এক এক পয়েন্ট সমান হচ্ছে কত টাকা? ছয় টাকা। তার এক পয়েন্ট সমান ছয় টাকা। তারা যে কোনো জায়গাতে এক পয়েন্ট সংগ্রহ করলে আপনি সাথে সাথে তাদের কাছ থেকে ইনকাম পেয়ে যাবেন, ঠিক আছে। এক পয়েন্ট সংগ্রহ করলে আপনি তাদের কাছ থেকে সাথে সাথে ইনকাম পাবেন আপনার তিরিশ লেভেল পর্যন্ত। এই দেখেন আমি আমার আইডির মধ্যে ঢুকাই আপনাদেরকে দেখাচ্ছি, আমার আমার এই যে বিটেক কমিউনিকেশনের যে আইডি আছে আমার, আমি আমার আইডিতে যাচ্ছি, আর যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে আমার আইডিতে চলে আসলাম, আমি কিন্তু আমার এই কোম্পানির প্রথম র্যাঙ্কটা অর্জন করেছি, জেএমই জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ। এটা নিয়ে আমি কথা বলবো কীভাবে র্যাঙ্ক অর্জন করতে পারবেন এখানে। সো দেখেন আমি এখানের মধ্যে আমার ব্যালেন্সে যাচ্ছি, দেখেন ব্যালেন্সে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি টিম ইনকামটা কীরকম। দেখেন এ দেখেন আমি কিন্তু এখানে অলরেডি টিম ইনকাম এগারো হাজার আটশো সাতষট্টি টাকা কিন্তু সাতাশি টাকা কিন্তু আমি এই আইডিতে পেয়ে গেছি। আমার কিন্তু সর্বমোট আমি কিন্তু সাতটা আইডি নিয়ে কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমি এই আইডিতে দেখেন এগারো হাজার আটশো সাতাশি টাকা কিন্তু আমি টিম ইনকাম পাইছি। এই যে আমার নিচে যে যারা সব মানে বাজার সদাই করতেছে, অনেকে ক্লাব নিচ্ছে, ঠিক আছে, আমি তাদের কাছ থেকে কিন্তু ডেইলি দেখেন ইনকাম পাচ্ছি, প্রতিদিন তাদের কাছ থেকে ইনকাম পাচ্ছি। মনে করেন আমার আমি জয়েন করার পরে মনে হয় যে আমার তিরিশ নাম্বার লেভেল নিচে, এখানের মধ্যে আজকে কোনো একটা ব্যক্তি কোনো দোকান থেকে গিয়ে কী করলো, সে পাঁচ হাজার টাকার মাংস কিনলো। এই পাঁচ হাজার টাকার যে মাংস কিনলো এখান থেকে আমি তার কাছ থেকে কিন্তু সাথে সাথে একটা ইনকাম পেয়ে যাবো। মানে এক কথা হচ্ছে আপনি তিরিশ লেভেল পর্যন্ত যতগুলা ম্যান থাকবে প্রত্যেকটা ম্যানতে বাজার সদাই করুক অথবা ডিরেক্টলি কেউ পয়েন্টের মাধ্যমে ক্লাব কিনে নেক, ঠিক আছে, বা পয়েন্ট কিনে নেক, আপনি কিন্তু তার কাছ থেকে একটা ডেইলি একটা ইনকাম পাচ্ছেন। হ্যাঁ, একটা ইনকাম কিন্তু তিরিশ লেভেল পর্যন্ত আপনি কিন্তু প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনার টিম ইনকাম যেটাকে বলা হয়, এই যে আমার টিম ইনকাম, আপনি কিন্তু টিম ইনকাম একটা ডেলি আপনি তাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে। আচ্ছা এবার আসি আমি স্যালারি। দেখেন ওই যে রয়্যালিটি স্যালারি, এই যে আমি আপনাদেরকে বললাম না একটু আগে যে স্যালারি, দেখেন এই পর্যন্ত দেখেন আমি কতবার উত্তোলন দিচ্ছি, আমি টাকা কতবার উত্তোলন দিচ্ছি দেখেন, এই যে এগুলো কিন্তু আমি উত্তোলন দিচ্ছি। দেখেন এই যে আমার এখানে উইথড্র দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাইশশো টাকা উত্তোলন দিচ্ছি, নশো টাকা উত্তোলন দিচ্ছি, চারশো টাকা উত্তোলন দিচ্ছি, তারপরে দেখেন এখানের মধ্যে ছয়শো টাকা উত্তোলন দিচ্ছি, ছয়শো দিচ্ছি, আবার পাঁচ হাজার টাকা উত্তোলন দিচ্ছি, ঠিক আছে, এই যে সতেরোশো টাকা উত্তোলন দিচ্ছি, নয়শো টাকা উত্তোলন দিচ্ছি, ঠিক আছে। গতকালকে দেখেন এই যে গতকালকে তারিখ দেখেন, এই যে এই যে এই যে চোদ্দো তারিখ, এই যে গতকাল চোদ্দো তারিখ, কালকেও আমি উত্তোলন দিচ্ছি, ঠিক আছে। সো আপনি এখানের মধ্যে উত্তোলন নিয়ে টেনশন করার কিছু নাই, মানে আপনার ইনকাম ডেলি, এই যে দেখেন আমি যে একটু আগে যে আপনাদেরকে বললাম যে এক টাকা দু টাকা করে ডেলি ইনকাম আসে, এই দেখেন এই যে এটাকে বলা হয় ক্লাব ইনকাম। এই যে ক্লাব ইনকামটা দেখেন আমার প্রতিদিন এক টাকা দু টাকা করে কিন্তু একশো উনিশ টাকা হয়ে গেছে, অটোমেটিক্যালি একশো উনিশ একশো উনিশ টাকা হয়ে গেছে। এই জন্য কিন্তু আমি কোনো কাজ করা লাগে নাই, এটাকে বলা হয় ক্লাব ইনকাম। এই দেখেন ওই যে ক্লাব বোনাস, দেখেন আমি কিন্তু অলরেডি আমার ক্লাব থেকে বোনাস পেয়েছি। দেখেন আমি আপনাদেরকে দেখা দিই, ওই যে বললাম যে তেরোটা বোনাস পাবেন, তেরোটা বোনাসে ষোলো লক্ষ পাবেন। দেখেন আমি কিন্তু প্রথম বোনাসটা অলরেডি পেয়ে গেছি। এই যে আমি এই যে আমার যে ক্লাবটা দেখতে পারতেছেন, আমার ক্লাবের মধ্যে আমি যাচ্ছি, একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, যে এখানের মধ্যে আমি আমার ক্লাবের মধ্যে যাচ্ছি, দেখেন ক্লাবে গিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে আমি যে ক্লাব বোনাসটা পেয়েছি। এ দেখেন আমার এখানে দুইটা ক্লাব আছে, এই আইডিতে দুইটা ক্লাব আছে, এই যে দুইটা ক্লাব আছে, এই যে ফার্স্ট ক্লাব এবং সেকেন্ড ক্লাব। দেখেন আমি দুইটা ক্লাব থেকে কিন্তু দুশো দুশো চারশো টাকা পেয়ে গেছি। এই যে ডিটেলসে যাই, ডিটেলসে গেলে দেখতে পারবেন, এই দেখেন আমি প্রথম বোনাস পেয়ে গেছি, দেখেন দুশো টাকা। কয় তারিখে পাইছি দেখেন, এই যে আগস্ট মাসের ছয় তারিখে পাইছি, যে এই যে আগস্ট মাসের ছয় তারিখ গেল না, ছয় তারিখে আমি প্রথম বোনাস এই যে দুশো টাকা যে কমপ্লিটেড, আমি দুশো টাকা বোনাসটা পেয়ে গেছি, ঠিক আছে। সো এভাবে ঠিক আছে প্রত্যেকটা আপনারা আপনাদের যতগুলা ক্লাব থাকবে প্রতিটা ক্লাব থেকে আপনারা প্রতিবার বোনাস পাবেন। এইভাবে দুশো টাকা, চারশো টাকা, আটশো টাকা, ষোলোশো টাকা করে বোনাস পেতে থাকবেন। এবং আপনার এই যে বললাম যে আমি একটু আগে যে আপনাদের টিম ইনকামটা প্রচুর পরিমাণ একটা টিম ইনকাম আসবে আপনার, ঠিক আছে। এই যে টিম ইনকামটা যে আমি আপনাদেরকে দেখাইলাম যে টিম থেকে আপনি ডেলি এই যে টিম থেকে যে ডেলি ইনকামটা পাবেন আপনি, এই যে আপনাদেরকে টিম ইনকামটা দেখালাম যে আপনি তিরিশ লেভেল পর্যন্ত যে যখন যাকে জয়েন করাবে আপনি ওখান থেকে একটা টিম ইনকাম পাবেন। এবার আমরা আসি হচ্ছে আমাদের রয়্যালিটি ইনকাম, যেটা আমাদের রয়্যালিটি ইনকাম। মনে করেন যে আপনার টিমে তিরিশ লেভেল পর্যন্ত আপনি যে টিমটা তৈরি করেছেন তিরিশ লেভেল পর্যন্ত যে কোনো, আমি আপনার আইডি থেকে দেখাচ্ছি, আমি আমার আইডি থেকে আপনাদেরকে দেখাবো বিষয়টা, যে আপনার টিমে তিরিশ লেভেল পর্যন্ত মানে অনেকেই কাজ করতেছে, ঠিক আছে, বিশ হাজার তিরিশ হাজার ম্যান কাজ করতেছে। যখনই আপনার পয়েন্টটা আপনার তিরিশ লেভেল নিচে, মনে করেন যে আপনি এখানে জয়েনিং করার পরে আপনার নিচে অনেক ম্যান কাজ করতেছে, অনেকে জয়েনিং করে অনেকে বাজার সদাই করতেছে। আজকে মনে করেন যে এই ব্যক্তি দুই পয়েন্টের বাজার করলো, এই ব্যক্তি দশ পয়েন্টের বাজার করলো, এই ব্যক্তি পাঁচ পয়েন্টের বাজার করলো, এই ব্যক্তি একটা ক্লাব নিয়ে নিল, ডাইরেক্ট একটা ক্লাব নিয়ে নিল একশো পয়েন্ট দিয়ে একটা ক্লাব নিয়ে নিল, এই ব্যক্তি আবার একটা ক্লাব নিয়ে নিল একশো পয়েন্ট। এইভাবে সবাই যখন বাজার সদাই করবে, অনেকে ক্লাব নেবে ডাইরেক্ট, অনেকে বাজার সদাই করবে না, ডাইরেক্ট ক্লাব নেবে বিজনেস করার জন্য। এরকম করে যখন আপনার এই আইডিতে যখন বিশ হাজার পয়েন্ট হয়ে যাবে, বিশ হাজার পয়েন্ট, অথবা আপনার নিচে যখন টোটাল টোটাল দুশোটা ক্লাব হয়ে যাবে, নিচে আপনার নিচে যখন টোটাল দুশোটা ক্লাব হবে, তখনই আপনি এই কোম্পানির প্রথম র্যাঙ্ক যেটা জেএমই র্যাঙ্কটা অর্জন করতে পারবেন, ঠিক আছে। জেএমই র্যাঙ্কটা অর্জন করলে আপনার ডেইলি ইনকাম আসবে কত টাকা জানেন? আপনার ডেইলি ইনকাম আসবে দুইশো টাকা থেকে তিনশো টাকা, আপনার ডেইলি ইনকাম আসতে থাকবে, ডেইলি ইনকাম আসতে থাকবে দুশো থেকে তিনশো টাকা। সো এর পরবর্তী র্যাঙ্ক যেটা আছে এটা আমি একটু অন্য জায়গাতে আপনাদেরকে দেখাই, আমাদের র্যাঙ্কগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের প্রথম জেএমই র্যাঙ্কটা তো আপনারা বুঝতে পারছেন যে জেএমই র্যাঙ্কটা আপনারা কীভাবে হবেন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে আরও কয়েকটা র্যাঙ্কের ব্যাপারে একটু কথা বলি। দেখেন আমাদের এখানে র্যাঙ্কগুলো আছে, রয়্যালিটি ইনকাম যেটা দেখেন, আমি যে প্রথম র্যাঙ্কটা আছি এই র্যাঙ্কটা হচ্ছে জেএমই। এই যে দেখেন আমার বিশ হাজার পয়েন্ট আমার হয়ে গেছে, আমি জেএমই র্যাঙ্কটা অর্জন করেছি এবং আমি রয়্যালিটি ফান্ড থেকে আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ইনকাম ডেলি পাচ্ছি, মানে দুশো থেকে তিনশো টাকা ডেলি কিন্তু আমার অটোমেটিক আসতেছে। আমি টিম থেকে ইনকাম পাচ্ছি, আবার আমার এই যে ক্লাব থেকে বোনাসও পাচ্ছি, ক্লাব ইনকামও পাচ্ছি, আবার রয়্যালিটি ইনকামও কিন্তু আমি ডেলি পাচ্ছি, ঠিক আছে। তারপর দেখেন আপনার নিচে যখন আপনি যেরকমভাবে জেএমই হয়েছেন, আপনার নিচে যখন চারজন ব্যক্তি জেএমই হবে, দেখেন চারজন ব্যক্তি জেএমই হবে, তখন আপনি হয়ে যাবেন এই কোম্পানির এএমই, এই যে এএমই র্যাঙ্কটা হবেন, তখন আপনার এই কোম্পানির নয় পার্সেন্ট ইনকাম আপনার ডেলি আসতে থাকবে। রয়্যালিটি স্যালারির নয় পার্সেন্ট ইনকাম আপনি ডেলি পাইতে থাকবেন। মানে এক কথা হচ্ছে আপনি ডেলি এখান থেকে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা, বারোশো টাকা থেকে পনেরোশো টাকা ডেলি ইনকাম থাকবে, মানে আপনার রয়্যালিটি স্যালারি থাকবে। এরপর যখন আপনার নিচে চারজন এএমই হবে, ঠিক আছে, চারজন এএমই এমই হবে, তখন আপনি হয়ে যাবেন এসএমই।
এসএমইকে বলা হয় সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, ঠিক আছে? আর জেএমইকে বলা হয় জুইনি জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, ঠিক আছে? এই যে যেমন আমি জেএমই, আমি হচ্ছি জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, আর এসএমইকে বলা হয় যে এসএমইকে বলা হয় সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ। যখনই আপনি এসএমই হবেন তখন আপনার ডেলি ইনকাম থাকবে চার হাজার টাকা থেকে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনার ডেলি ইনকাম থাকবে, ঠিক আছে? এভাবে আমাদের এখানে নয়টা র্যাঙ্ক আছে, নয়টা র্যাঙ্ক আপনি এখান থেকে অর্জন করতে পারবেন খুব সহজেই। নয়টা র্যাঙ্ক অর্জন করে আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম নিতে পারবেন। তারপরে আমাদের যে আরেকটা ইনকাম আছে, এটা ইনকামটার নাম হচ্ছে চমৎকার একটা ইনকাম, এটা হচ্ছে shopper introducer income. Shopper introducer ইনকামটা কি? আপনি শপার ইন্ট্রোডিউসার ইনকাম পাবেন হচ্ছে ডেলি টু পার্সেন্ট করে, ঠিক আছে? মনে করেন যে আপনার মাধ্যমে আপনার মাধ্যমে যে কিছুক্ষণ আগে যে আপনাদেরকে আমি শপারগুলো দেখালাম, এই দেখেন আমাদের যে এখানে শপারগুলো আছে, এই যে আমাদের বিটেকের যে আউটলেটগুলো আছে আপনাদেরকে একটু আগে দেখালাম না, এই যে আউটলেটগুলো, মনে করেন যে আপনি এই আপনার মাধ্যমে এই আউটলেটটাকে আপনি ফ্রিতে নিবন্ধন করে দিচ্ছেন, ঠিক আছে? এই যে দোকানটাকে যে ব্যক্তিটা আউটলেটটা নিবন্ধন করে দিচ্ছে, দোকানটাকে যে ব্যক্তিটা মানে ফ্রিতে জয়েনিং করে দিচ্ছে, এই দোকানটাকে যে ব্যক্তি ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিচ্ছে, এই ব্যক্তিকে যে রেজিস্ট্রেশন করার কারণে আপনার আইডিতে ডেলি এই ব্যক্তি যত যত প্রোডাক্ট সেল করবে, ওনার দোকানের যত মালামাল সেল করবে, তার টু পার্সেন্ট ইনকাম আপনি পাবেন আপনার আইডিতে, ঠিক আছে? এটাকে বলা হয় শপার ইন্ট্রোডিউসার ইনকাম, ঠিক আছে? আপনি একটা শপারকে রেজিস্ট্রেশন করে দিলেন, এই দোকানটাকে মনে করেন যে আপনি রেজিস্ট্রেশন করায় দেওয়ার কারণে এই দোকানে যত ওষুধ বিক্রি হবে তার যে ইনকাম হবে, ঠিক আছে, ইনকামের, ঠিক আছে, আপনাকে যে পয়েন্ট দিবে বা এই দোকানের যে কাস্টমারদেরকে যে ও এই ব্যক্তি পয়েন্ট দিবে, ঠিক আছে, এই পয়েন্ট থেকে আপনি টু পার্সেন্ট করে ডেলি ইনকাম পাবেন। এটাকে বলা হয় শপার ইন্ট্রোডিউসিং ইনকাম। সো এই হচ্ছে মূল বিষয় আমাদের বিটেক কমিউনিকেশনে। এবং আপনি এখান থেকে উত্তোলন চব্বিশ আটচল্লিশ ঘন্টা সময় লাগে আপনাকে উত্তোলন দিতে, ঠিক আছে? আপনি এখান থেকে উত্তোলন দিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? উপায়ের মাধ্যমে আপনি উত্তোলন দিতে পারবেন এবং আপনি ইউসিবি ব্যাংকের কার্ডের মাধ্যমে উত্তোলন দিতে পারবেন, ঠিক আছে? সো এক কথা হচ্ছে আপনি এখান থেকে যে কোনো উপায়ে উত্তোলন দিতে পারবেন এবং এখান থেকে ভালো একটা ইনকাম নিতে পারবেন। সো বিটেক কমিউনিকেশন নিয়ে যদি আরও কোনো কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের প্রশ্নগুলো আনসার করার চেষ্টা করব যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, ঠিক আছে? তো বিটেক কমিউনিকেশন নিয়ে আরও চমৎকার চমৎকার কিছু ভিডিও আমি মেক করবো ইনশাআল্লাহ। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সব কিছু আছে। ওখানের মধ্যে আমরা নিয়মিত বিটেক কমিউনিকেশন নিয়ে আমরা ক্লাস চলমান থাকে, ঠিক আছে? ওই ক্লাসের মধ্যে আপনারা সব কিছু দেখতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বিটেক কমিউনিকেশন একটা ব্যতিক্রমী ডিজিটাল মার্কেটিং, তার জয় হোক এবং সে বিটেক কমিউনিকেশন সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ, ভালো কিছু করবো এখান থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।